ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড, ৩১শে শ্রাবণ ১৩৩৮। বয়ঃ কৈশোরকং বয়ঃ। অদ্য বেলা ১১টার সময় শ্রী বামুনি দোল্লাই হইতে রওনা হইলেন। আগামী ১৪ই পৌষ মোচাগড় আশ্রমের উদ্বোধন উৎসব হইবে। তজ্জন্য নৌকাতে বসিয়া শ্রী শ্রী বামুনি পাটশোলার কলম দিয়া নানা বর্ণে রঞ্জিত করিয়া মন্ত্রবাণী লিখিতেছেন, বাল্যেই করতে হবে ব্রহ্মের ধারণা। লিখিতে লিখিতে শ্রী বামুনি সূর্যবাবুর দিকে তাকাইয়া বলিলেন, সূর্যবাবু, সেই দিনকার কথা ফিরে এলো। ধ্রুব পদ্মপলাশলোচন হরির জন্য কেঁদেছিলেন কখন? বাল্যকালেই। প্রহ্লাদ ভগবানের জন্য নির্যাতন সইলেন কখন? বাল্যকালেই। রাম কৃষ্ণ, জগৎবন্ধু, লোকনাথ, দয়ানন্দ সরস্বতী ভগবানের জন্য ব্যাকুল হলেন কখন? বাল্যকালেই। বয়ঃ কৈশোরকং বয়ঃ, বাল্যই হচ্ছে বয়সের রাজা, যৌবনও নয়, বার্ধক্যও নয়।